আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেবো স্বামী স্ত্রীর সংসার ভাঙা, 72 ঘন্টার মধ্যে তাদের বিচ্ছেদ হবে। খুবই পাওয়ারফুল এবং খুবই ডেঞ্জারাস লেভেলের একটা বিচ্ছেদ। অনলি 72 ঘন্টার মধ্যে স্বামী স্ত্রী একজন একজনের ছাড়াছাড়ি হয়ে যাবে। এটার প্রসেস খুবই ডিফিকাল্ট, খুবই হার্ড। এমন এমন কিছু জিনিস লাগবে যেগুলো কালেক্ট করা আপনাদের জন্য খুবই কষ্টসাধ্য হতে পারে, কিন্তু এটার কাজ 3 দিনের মধ্যে হবেই হবে। 3 দিন, কোনো দিন 4 দিন হবে না, গ্যারান্টি দিচ্ছি। যদি এর থেকে বেশি সময় লাগে তাহলে আমি আমার চ্যানেল ডিলিট করে দেবো, আপনি যদি প্রপারভাবে কাজ করতে পারেন। তো পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে ছোটো নকশাটা দেখতে পাচ্ছেন, এটা কোনো ছোটো নকশা না, মামুলি কোনো বিষয় না, এটা খুবই পাওয়ারফুল এবং খুবই ডেঞ্জারাস একটা নকশা, যেটা আপনাকে লিখতে হবে হচ্ছে কাফনের কাপড়ের মধ্যে। সদ্য কবরে যেই লাশ পোতা হয়েছে, সদ্য একবারে নতুন, সেই লাশের থেকে আপনার কাফনের কাপড় চুরি করে নিয়ে আসতে হবে। এটা একটা কঠিন কাজ। সেকেন্ড কাজ হচ্ছে আপনাকে এটা কামসিঁদুর দ্বারা লিখতে হবে নকশা। পুরো নকশা কামসিঁদুর দ্বারা লিখতে পারবেন না, এটার সাথে আপনি গুরুচন বা এই জাফরান কালি মিশিয়ে লিখতে হবে। কামসিঁদুর দ্বারা পুরো নকশা লিখতে গেলে এই নকশা লিখতে মোটামুটি আপনার 50 থেকে 60 হাজার টাকার কালি লাগতে পারে, কারণ কামসিঁদুরের দাম অনেক বেশি, 7 থেকে 8 হাজার টাকা সামান্য পরিমাণে একটু পাবেন। যাই হোক, আপনি তো নকশাটা লিখলেন। নকশাটা লেখার পরে নিচে অবশ্যই স্বামী স্ত্রীর নাম লিখতে হবে। স্বামীর নাম, তার বাবার নাম, মায়ের নাম, ঠিকানা লিখবেন। স্ত্রীর নাম, তার বাবার নাম, মায়ের নাম, ঠিকানা লিখবেন এবং নিচে লিখবেন যে অমুকের সাথে অমুকের বিচ্ছেদ হোক, ছাড়াছাড়ি হোক। ঠিক আছে? নকশা লেখাটা যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, তারপর আপনাকে সেই নকশাটা যে কোনো শ্মশানে পুঁতে দিতে হবে। ঠিক আছে? জাগ্রত শ্মশানঘাট, অর্থাৎ যে শ্মশানে মানুষ এখনও দাফন করা হয় অথবা মানুষ পোড়ানো হয়। ব্যাস, আপনারা যদি সঠিকভাবে করতে পারেন 3 দিনের মধ্যে কাজ হবেই হবে, আপনি একদম নিশ্চিত থাকতে পারেন। কিন্তু এই কাজটা গোপনীয়তার সাথে করবেন, কারো সহায়তা নেবেন না বা কাউকে জানাবেন না, তাহলে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।